পদ্মার তীব্র ভাঙনে হারিয়ে যাচ্ছে শরীয়তপুরের পাইনপাড়া চর। ২ মাসের ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত পরিবার। ভাঙন ঝুঁকিতে সরকারি প্রাথমিক মসজিদ সহ ২ শতাধিক বসতবাড়ি। এলাকাবাসীর অভিযোগ, নদী থেকে অবৈধ বালু উত্তোলনের কারণেই তীব্র হচ্ছে ভাঙন। রিপোর্ট করছেন এস এম মজিবুর রহমান।
প্রায় ২৫ বছর আগে পদ্মার বুকে জেগে ওঠে ৮৫০ হেক্টরের পাইনপাড়া চর। ধীরে ধীরে গড়ে ওঠে জনবসতি। তবে গত ২ বছরে ভাঙনে বিলীন হয়ে গেছে ২৬৭ হেক্টর এলাকা। ভাঙন ঝুঁকিতে রয়েছে অসংখ্য স্থাপনা। আতঙ্কে চর ছেড়েছেন অনেক পরিবার।
আমাকে তো মনে করেন জায়গা জমি নাই, অনেক কি গরিব মানুষ।
15-20 বছর ধরে এই চরে থাকি, আর 2 বছর ধরে ভাঙতাছে।
শীতের সময় হলো আর মাটি কাটে, মাটি কাটার পূর্বে যেমন আমাদের চরটা বিলীন হয়ে গেল গা।
ভাঙ্গা চুরা মনে করেন যাইতাছে, ওপার স্থানীয় কোনো জায়গা নাই।
বাড়িঘর গাঙ্গে নিয়ে গেছে, ওখানে উদ্যম এখানে পরের জায়গায় ঘর থাকতাছি।
এখন যদি স্থায়ীভাবে এই চরটার বেড়িবাঁধের ব্যবস্থা করা যায় তাহলে এই জনবসতির একটা স্থায়িত্ব থাকে আর কি।
চর রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
যখন এই এলাকাটি ভাঙনের সম্মুখীন হয়েছে, আমরা জিও ব্যাগ ডাম্পিং ও প্লেসিং করে এলাকাটির ভাঙন রোধ করেছি। স্থায়ী প্রতিরক্ষা কাজের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
দ্রুত কার্যকর উদ্যোগের মাধ্যমে চরটি বিলীন হওয়ার হাত থেকে রক্ষার দাবি এলাকাবাসীর। পদ্মাপাড়ের মানুষের ভাঙনের সাথে লড়াই সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়। কখনো এই পারে, আবার কখনো বা ওই পারে, আবার কখনো বা জেগে ওঠা নতুন কোনো চরে। তবে পদ্মার স্থায়ী রক্ষাবাঁধ যেভাবে দুকুল রক্ষা করেছে, এই চরবাসীও দাবি জানিয়েছেন স্থায়ী ভাঙন রোধের পদক্ষেপের। শরীয়তপুরের জাজিরার পাইনপাড়া চর থেকে S M Mujibur Rahman, channel I.